আসসালামু আলাইকুম, কুমিল্লা কৃষি ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। দেখেন আমাদের কুমিল্লাতে কিভাবে ধানের সাথে লতি কচু চাষ করা হচ্ছে। বর্তমানে আমাদের অঞ্চলে আসলে দেখবেন পুরো কুমিল্লাতেই, বরুড়া অঞ্চল সহ আমাদের উপজেলাতে ধানের জমির পাশাপাশি আমরা এই লতিরাজ বাড়ি কচু এক হাইব্রিড এটা সকলে চাষ করতেছে। এর একটাই কারণ লক্ষ্য হচ্ছে ধানের দাম সবসময় হয়তো হাজার বারোশোর উপরে থাকে না, যার কারণে ধান চাষে সবসময় কৃষক অতটা লাভবান হতে পারে না। আবার কাটার সময় লোকের দাম থাকে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত হয়ে যায় অনেক সময়। সব মিলিয়ে ধানে লস হয় না, আবার অতটা লাভও হয় না মোটামুটি। তবে যদি আমরা ধান বাদ দিয়ে আমাদের কৃষকরা এই হাইব্রিড লতি চাষ করে, সে বিঘা প্রতি আপনার এক খন্দে মানে এক বছরে সে দেড় লাখ থেকে দেড় লাখ দুই লক্ষ টাকার মতো ইনকাম করতে পারে অনায়াসে। এটা একদম সিম্পল। তবে সবাই এখন চেষ্টা করতেছে, যেহেতু লতির মধ্যে আমাদের লাভটা একটু বেশি হচ্ছে, ইনভেস্টটা অত বেশি নেই, জাস্ট চারার দামটা দিলেই হয়, মাঝে মধ্যে সার দিলেই হয়। এর মধ্যে বিক্রি লতার বিক্রি তিরিশ টাকা চল্লিশ টাকা করে পাইকারি হারে আমরা বিক্রি করতেছি প্রত্যেক বছরে। যেহেতু আমাদের অঞ্চলে সবাই এটা চাষ করে, সে অনুযায়ী এটার চাহিদাও অতটা বেশি নাই, তারপরও দাম মোটামুটি ভালো একটা অঙ্কে থাকে, তারপরে আমাদের প্রচুর একটা লাভ হয়। আর যে অঞ্চলে কেউ করে না এটা বা কেউ এটার সাথে পরিচিত নয়, তারা যদি এটা চাষ করতে পারে নিয়ে তারা সবচেয়ে বেশি, অর্থাৎ আমাদের থেকে তারা আরও দ্বিগুণ লাভবান হতে পারবে। চাষ পদ্ধতিও খুব সিম্পল, কাদামাটি করে হালকা এক ইঞ্চি আধা ইঞ্চি পানির মধ্যে এটা লাগানো হয়, ধানের মতো এক হাত পর পর চারা রোপণ করতে হয়, সারি রাখবেন দেড় হাত। এভাবে প্রতি শতকে আপনার একশো বিশ বিশ থেকে একশো পঁচিশ পিস চারা লাগতে পারে। তো বিঘা প্রতি তেত্রিশ শতকে বিঘা হলে চার হাজার পিস চারাতে এক বিঘা মোটামুটি এনাফ হয়ে যায়, পাত্তা সহকারে সব মিলিয়ে। তো এটা যদি আপনারা চাষ করতে চান, যে যে কোনো পরামর্শ লাগুক বা বীজ লাগুক, আপনারা আমাদের সাথে ইনবক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে বীজ দুই বছর ধরে আমরা পাঠাচ্ছি, বিভিন্ন জেলাতে আমার অনেক ভাইরা নিয়েছেন, চাষ করেন আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিও দেখে অনেকে অর্ডার করেন যে আপনাদের এই বীজটা আমাদের লাগবে। তো আমরা হচ্ছে যে এটা বীজ কোনটা, বীজ হচ্ছে মূলত গোড়া দিয়ে যে গাছটা হয় ওটাই মূলত বীজ। এক কোনোটা হয় লতির উপর দিয়ে, কোনোটা হয় গাছের গোড়া দিয়ে, দুটোটাই মূলত বীজ। কেউ বলে লতিরটা ভালো, কেউ বলে গাছেরটা ভালো, আসলে হিসাব করতে গেলে দুটোটাই একই। লাগানোর দেড় মাস পরে দুটোটার মধ্যে ফলন আসে ঠিক সেম অনুযায়ী, আমরা দেখেছি সে অনুযায়ী বীজের মধ্যে কোনো পার্থক্য নেই। তবে যে জমিতে যে বীজ ওই জমি থেকে গাছ হলেই হয়, ওইটাই বীজ। কারো যদি হাইব্রিড বীজের প্রয়োজন হয়, এই জাতটা আমাদের কৃষি পরামর্শ অফিস থেকে সংগ্রহ করা। আমাদের অঞ্চলে এটা এখন বিখ্যাত হয়ে গেছে, সবাই এখন এটা চাষ করতেছে। কারণ এই হাইব্রিড বীজটাতে একটা লতি কচু বাড়ি এক, আর একটা হচ্ছে আমাদেরটা হচ্ছে হাইব্রিড। তো এটা করার কারণ হচ্ছে এটাতে কচুটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে পরে বিক্রি করা যায়। তো সবচেয়ে বড় বিষয়টা হলো লতা, বাংলাদেশের লতিরাজের মধ্যে সবচাইতে বেশি লতা যে গাছটার মধ্যে হয়, যে জাত, এটা হচ্ছে আমাদের কুমিল্লার বাড়ি লতি কচু হাইব্রিড এক, আমাদের এই জাতটা যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন।
এটাতে সবচেয়ে বেশি লতা হারভেস্ট করা যায়। আমরা দেখেছি অন্যান্য জাত যশোর, নাটোর, বিভিন্ন জায়গায়, সিরাজগঞ্জ, এগুলা সবগুলো আমরা করেছি। আমাদের কৃষি অফিস থেকে আমাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যে বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী সবচেয়ে ভালো হচ্ছে কুমিল্লার এই জাতটাই। প্রাচীনকাল থেকে যেটা চাষ হয়ে আসতেছে, এটা মডিফাই করে এখন আরও ভালো উন্নত মানের জাতে পরিণত হয়েছে। তো কারো বীজ লাগলে পরামর্শ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটি, এমো নাম্বার। আর চাষ সম্পর্কে কোনো তথ্য জানা জানার থাকলে বা কোনো পরামর্শ লাগলে সবসময় আমরা আপনাকে হেল্প করবো। যে কোনো পরামর্শ লাগলে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করে ভয়েস পাঠিয়ে দিবেন আর হচ্ছে পরামর্শ করবেন। পরামর্শ ছাড়া আপনারা এটা করতে যাবেন না। আপনার দ্বারা এটা হয়, আপনি একটু কষ্ট করতে পারেন, নিজে খাটতে পারেন, পরামর্শ অনুযায়ী কাজ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ ভালো ফলন ফলাফল পাবেন, ভালো অ্যামাউন্ট এটা থেকে আপনারা একটা আর্নিং করতে পারবেন মাসে। তো আর বসে না থেকে, বেকার না থেকে, খালি পতিত জমি যেগুলো ধান হয় না, ছায়াযুক্ত জমি, এমন জমিতেও লতিটা সবচেয়ে বেশি ভালো হয়। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে বীজ সংগ্রহ করে নেবেন। কন্ডিশনে আমরা মাল পাঠাই। যারা দুই তিন হাজার পিস বীজ নেবেন, দুই তিনশো টাকা আগে অগ্রিম পেমেন্ট করে আপনারা পুরো মাল কন্ডিশনে নিতে পারবেন ইনশাল্লাহ।